তুষ দিয়ে ডিম থেকে হাঁসের বাচ্চা উৎপাদন পদ্ধতি। এ পদ্ধতিটি বিদ্যুৎবিহীন গ্রামে ব্যবহার করে সহজেই বাচ্চা উৎপাদন করা সম্ভব। এক্ষেত্রে বিদ্যুৎ ব্যবহার আরও সাশ্রয়ী হবে। এতে স্থানীয় সহজলভ্য দ্রব্যাদি ব্যবহৃত হয়। তুষ পদ্ধতিতে শত শত ডিম একসাথে ফোটানো যায়। চীনে উদ্ভাবিত এ প্রক্রিয়াটি গৃহিণীদের জন্য করা বেশ সহজ। তুষ দিয়ে ডিম থেকে হাঁসের বাচ্চা উৎপাদন পদ্ধতি। ধাপ ১, বাচ্চা ফোটানোর জন্য ডিম বাছাই। অতিরিক্ত ছোট বা বড় আকার প্রাধান্য না দিয়ে মাঝারি আকারের আনুমানিক ৭০ থেকে ৭৫ গ্রাম ওজনের হলে ভালো হয়। ডিমের খোসার রং স্বাভাবিক হতে হবে। ডিমের কুসুম মাঝখানে থাকলে সে ডিম ভালো ফোটে। ডিম বসানো বা সংরক্ষণের সময় ডিমের সরু দিকটা নিচের দিকে এবং মোটা দিকটা ওপরের দিকে দিয়ে বসানো ভালো। এর উল্টোটা হলে ডিমে বাচ্চা হয় না। ধাপ ২, ডিম ফোটানোর জন্য নির্ধারিত ঘর বা কক্ষ নির্বাচন। এ পদ্ধতির জন্য এমন একটি কক্ষ নির্বাচন করতে হবে যেখানটায় মোটামুটি বায়ু প্রবাহে অসমর্থ বা নিশ্ছিদ্র। ধাপ ৩, সিলিন্ডার বা ঝুড়ি তৈরি। ডিম যে জায়গায় বসানো হয় তাকে সিলিন্ডার বা ঝুড়ি বলে। এক্ষেত্রে ঝুড়ির উচ্চতা ৩.৫ ফুট এবং ২৪ ইঞ্চি ব্যাসের হলে ভালো হয়। ধাপ ৪, সিলিন্ডার বসানোর জন্য বক্স তৈরি। সিলিন্ডার বা ঝুড়ি যে জায়গায় বসানো হয় তাকে বক্স বলে। কক্ষের আকার ও সিলিন্ডারের আকার অনুযায়ী বক্সটি ছোট বড় হতে পারে। ৫টি সিলিন্ডার বসানোর জন্য ৭ ফুট লম্বা এবং ৪২ ইঞ্চি প্রস্থ বিশিষ্ট বক্স যথেষ্ট। ধাপ ৫, ডিম পরিষ্কারকরণ। ডিম নির্বাচন সহ আনুষঙ্গিক অন্য সবকিছু তৈরি করার পর ডিমগুলোকে মৃদু স্যাভলন বা যে কোনো মৃদু জীবাণুনাশক ঈষদুষ্ণ পানিতে ধুয়ে নেওয়া যেতে পারে। ধাপ ৬, ডিম ও সিলিন্ডার গরমকরণ। তুষে বসানোর আগে ডিমগুলোকে কিছুটা গরম করে নিতে হবে। এতে সূর্যের আলোর সাহায্যে গরম করা যায়। এর ফাঁকে প্রথম সিলিন্ডারে অন্তত ৪ ঘন্টার জন্য একটি হারিকেন সুবিধাজনক আলোতে জ্বালিয়ে সিলিন্ডারের মুখ তুষের বস্তা দিয়ে ঢেকে রাখতে হবে। এক্ষেত্রে বৈদ্যুতিক বাল্ব ব্যবহার করা যেতে পারে।
ধাপ ৭, সিলিন্ডারে ডিম প্রতিস্থাপন। সিলিন্ডারে ডিম ঢোকানোর আগে সুবিধাজনক সংখ্যায় মোটা কাপড়ের পোটলাতে বেঁধে নিতে হবে। একই উদ্দেশ্যে হারিকেনটি তুলে অন্য আরেক সিলিন্ডারে একইভাবে রেখে ওই সিলিন্ডারটির মুখ বন্ধ করে দিতে হবে। এভাবে ১৮ থেকে ২০ দিন ৪ ঘন্টা অন্তর অন্তর বারবার সিলিন্ডার পরিবর্তন করে ডিমগুলোকে গরম করতে হবে। ধাপ ৮, ডিম পরীক্ষা করা। সিলিন্ডারে তাপ দেওয়ার অন্তর্বর্তীকালীন সময়ে একটি গুরুত্বপূর্ণ কাজ দুদফায় সেরে নিতে হবে, আর তা হল প্রথম এবং পঞ্চম দিন পর এবং শেষ ১৮ থেকে ২০ দিন পর তা দেয়া ডিমগুলোকে উজ্জ্বল আলোতে পরীক্ষা করে নিতে হবে। ধাপ ৯, নিষিক্ত ডিম পরিস্ফুটন বেডে স্থাপন। ২০ দিন পর ডিমগুলোকে একটি পরিস্ফুটন বেডে ঘন করে সাজিয়ে রাখতে হবে। এখানে ২৫ থেকে ২৬ দিন পর ডিম ফুটে বাচ্চা বের হতে শুরু করে। এ সময় ডিম উল্টানো যাবে না। ২৮ দিনে ডিম ফুটে বাচ্চা বের হওয়ার প্রক্রিয়া সম্পন্ন হবে। ধাপ ১০, ডিম ফোটা বাচ্চা প্রতিস্থাপন। বাচ্চা ফোটার ১০ মিনিট পর ব্রোডারে রাখতে হবে। এর ২৪ ঘন্টার মধ্যে কোনো খাবার সরবরাহ প্রয়োজন হয় না।
চতুর্দিকে তুষ, উপরে যদি এই ছালা দিয়ে ঘুরে দিই তাহলে তাপটা ওটার ভিতরে ঢুকে যাবে। এটার ভিতরে পায়খান আর এখানে ডিম। এই যে পায়খানা এখানে রাখিয়া এই এক একটার মধ্যে 40টা করে ডিম আছে, আর এক একটা কাঁচায় 1000 করে ডিম আছে। ডিমগুলা এটার মাধ্যমে আনতে হবে, আবার 3 ঘন্টা পরে এটা আনতে হবে। এই যে ডিমগুলো এখন এটার মাধ্যমে দিতে হবে। এভাবে থাকবে আপনার এক সপ্তাহ। 7 দিন পরে ওই বাচ্চা যখন ভিতরে বড় হয়ে যাবে তখন ডিমের মধ্যে পায়খানা লাগবে না, এমনিতেই বাইরে যাবে। তখন এই 100 উপরে তাপ হয়ে গেলে মাটিতে নামায় কমাইতে হবে। 18 দিন বয়স যখন হবে তখন এখান থেকে বেডে নিয়ে যাব। এখানে এই যে ল্যাব, এই ডিমের তাপ দেয়, এখানে মিটার আছে, মিটারের দিকে যখন আপনার এই 104 ডিগ্রি তাপ হয়ে যায় তখন এভাবে ঠিক উল্টাই, উল্টায় দেওয়ার পর আবার এভাবে সমান করি, সমান করে একটু কমাই, একটু উদাম করি। আবার যখন 100 ডিগ্রির মতন আয়া পরে একটু নিচে আসে তখন আবার এই লেপ দিয়ে ঘুরে দিই। 100 ডিগ্রির উপরে তাপ আছে, এভাবে ঠিক উল্টায় দিলে তাপ কমে যাবে।
এটার ভিতরে বাচ্চা আছে, একটু চাপে ভেঙে গেছে, তাদের সমস্যা নেই। এটা যখন বাচ্চা উঠবে আপনার এই ঘন্টা দেড়েক পরে থেকে আবার বাচ্চা এখান থেকে নিয়ে যেতে হবে। চুকলাটা ফালা দিয়ে বাচ্চাটা নিয়ে যাবো। এই যে তুড়ি দিতেছে, ওটা চতুর্দিক দিয়ে ভাবে তুড়ি দিয়ে ভাঙবো। আরো ঘন্টা দুয়েক 3 ঘন্টা পরে আবার ওটার তাপমাত্রা বাইরে যাবো, তখন আবার এভাবে উল্টাতে হবে।
তুষ দিয়ে ডিম থেকে হাঁসের বাচ্চা উৎপাদন পদ্ধতি। এ পদ্ধতিটি বিদ্যুৎবিহীন গ্রামে ব্যবহার করে সহজেই বাচ্চা উৎপাদন করা সম্ভব। এক্ষেত্রে বিদ্যুৎ ব্যবহার আরও সাশ্রয়ী হবে। এতে স্থানীয় সহজলভ্য দ্রব্যাদি ব্যবহৃত হয়। তুষ পদ্ধতিতে শত শত ডিম একসাথে ফোটানো যায়। চীনে উদ্ভাবিত এ প্রক্রিয়াটি গৃহিণীদের জন্য করা বেশ সহজ। তুষ দিয়ে ডিম থেকে হাঁসের বাচ্চা উৎপাদন পদ্ধতি। ধাপ ১, বাচ্চা ফোটানোর জন্য ডিম বাছাই। অতিরিক্ত ছোট বা বড় আকার প্রাধান্য না দিয়ে মাঝারি আকারের আনুমানিক ৭০ থেকে ৭৫ গ্রাম ওজনের হলে ভালো হয়। ডিমের খোসার রং স্বাভাবিক হতে হবে। ডিমের কুসুম মাঝখানে থাকলে সে ডিম ভালো ফোটে। ডিম বসানো বা সংরক্ষণের সময় ডিমের সরু দিকটা নিচের দিকে এবং মোটা দিকটা ওপরের দিকে দিয়ে বসানো ভালো। এর উল্টোটা হলে ডিমে বাচ্চা হয় না। ধাপ ২, ডিম ফোটানোর জন্য নির্ধারিত ঘর বা কক্ষ নির্বাচন। এই পদ্ধতির জন্য এমন একটি কক্ষ নির্বাচন করতে হবে যেখানটায় মোটামুটি বায়ু প্রবাহে অসমর্থ বা নিশ্ছিদ্র। ধাপ ৩, সিলিন্ডার বা ঝুড়ি তৈরি। ডিম যে জায়গায় বসানো হয় তাকে সিলিন্ডার বা ঝুড়ি বলে। এক্ষেত্রে ঝুড়ির উচ্চতা ৩.৫ ফুট এবং ২৪ ইঞ্চি ব্যাসের হলে ভালো হয়। ধাপ ৪, সিলিন্ডার বসানোর জন্য বক্স তৈরি। সিলিন্ডার বা ঝুড়ি যে জায়গায় বসানো হয় তাকে বক্স বলে। কক্ষের আকার ও সিলিন্ডারের আকার অনুযায়ী বক্সটি ছোট বড় হতে পারে। ৫টি সিলিন্ডার বসানোর জন্য ৭ ফুট লম্বা এবং ৪২ ইঞ্চি প্রস্থ বিশিষ্ট বক্স যথেষ্ট।
ধাপ ৫, ডিম পরিষ্কারকরণ। ডিম নির্বাচন সহ আনুষঙ্গিক অন্য সবকিছু তৈরি করার পর ডিমগুলোকে মৃদু স্যাভলন বা যে কোনো মৃদু জীবাণুনাশক ঈষদুষ্ণ পানিতে ধুয়ে নেওয়া যেতে পারে। ধাপ ৬, ডিম ও সিলিন্ডার গরমকরণ। তুষে বসানোর আগে ডিমগুলোকে কিছুটা গরম করে নিতে হবে। এতে সূর্যের আলোর সাহায্যে গরম করা যায়। এর ফাঁকে প্রথম সিলিন্ডারে অন্তত ৪ ঘন্টার জন্য একটি হারিকেন সুবিধাজনক আলোতে জ্বালিয়ে সিলিন্ডারের মুখ তুষের বস্তা দিয়ে ঢেকে রাখতে হবে। এক্ষেত্রে বৈদ্যুতিক বাল্ব ব্যবহার করা যেতে পারে। ধাপ ৭, সিলিন্ডারের ডিম প্রতিস্থাপন। সিলিন্ডারের ডিম ঢোকানোর আগে সুবিধাজনক সংখ্যায় মোটা কাপড়ের পোটলাতে বেঁধে নিতে হবে। একই উদ্দেশ্যে হারিকেনটি তুলে অন্য আরেক সিলিন্ডারে একইভাবে রেখে ওই সিলিন্ডারটির মুখ বন্ধ করে দিতে হবে। এভাবে ১৮ থেকে ২০ দিন ৪ ঘন্টা অন্তর অন্তর বারবার সিলিন্ডার পরিবর্তন করে ডিমগুলোকে গরম করতে হবে। ধাপ ৮, ডিম পরীক্ষা করা। সিলিন্ডারে তাপ দেওয়ার অন্তর্বর্তীকালীন সময়ে একটি গুরুত্বপূর্ণ কাজ দুদফায় সেরে নিতে হবে, আর তা হল প্রথম এবং পঞ্চম দিন পর এবং শেষ ১৮ থেকে ২০ দিন পর তা দেয়া ডিমগুলোকে উজ্জ্বল আলোতে পরীক্ষা করে নিতে হবে। ধাপ ৯, নিষিক্ত ডিম পরিস্ফুটন বেডে স্থাপন। ২০ দিন পর ডিমগুলোকে একটি পরিস্ফুটন বেডে ঘন করে সাজিয়ে রাখতে হবে। এখানে ২৫ থেকে ২৬ দিন পর ডিম ফুটে বাচ্চা বের হতে শুরু করে। এ সময় ডিম উল্টানো যাবে না। ২৮ দিনে ডিম ফুটে বাচ্চা বের হওয়ার প্রক্রিয়া সম্পন্ন হবে। ধাপ ১০, ডিম ফোটা বাচ্চা প্রতিস্থাপন। বাচ্চা ফোটার ১০ মিনিট পর ব্রোডারে রাখতে হবে। এর ২৪ ঘন্টার মধ্যে কোনো খাবার সরবরাহ প্রয়োজন হয় না।
চতুর্দিকে তুষ, উপরে যদি এই ছালা দিয়ে ঘুরে দিই তাহলে তাপটা ওটার ভিতরে ঢুকে যাবে। এটার ভিতরে পায়খানা আর এখানে ডিম। এই যে পায়খানা এখানে রাখিয়া এই এক একটার মধ্যে 40টা করে ডিম আছে, আর এক একটা কাঁচায় 1000 করে ডিম আছে। ডিমগুলা এটার মাধ্যমে আনতে হবে, আবার 3 ঘন্টা পরে এটা আনতে হবে। এই যে ডিমগুলো এখন এটার মাধ্যমে দিতে হবে।
এভাবে থাকতে থাকবে আপনার এক সপ্তাহ, 7 দিন পরে ওই বাচ্চা যখন ভিতরে বড় হয়ে যাবে তখন ডিমের মধ্যে পারগেন লাগবে না, এমনিতেই বাইরে যাবে। তখন এই 100 উপরে তাপ হয়ে গেলে মাটিতে নামায় কমাইতে হবে। 18 দিন বয়স যখন হবে তখন এখান থেকে বেডে নিয়ে যাব। এখানে এই যে লেপ, এই ডিমের তাপ দেয়, এখানে মিটার আছে, মিটারে আমি দেখি। যখন আপনার এই 104 ডিগ্রি তাপ হয়ে যায় তখন এভাবে ঠিক উল্টাই, উল্টায় দেওয়ার পর আবার এভাবে সমান করি, সমান করে একটু কমাই, একটু উদাম করি। আবার যখন 100 ডিগ্রির মতন আয় পরে একটু নিচে আসে তখন আবার এই লেপ দিয়ে ঘুরে দিই। 100 ডিগ্রির উপরে তাপ আছে, এভাবে ঠিক উল্টায় দিলে তাপ কমে যাবে। এটার ভিতরে বাচ্চা আছে, একটু চাপে ভেঙে গেছে, তাদের সমস্যা নেই। এটা যখন বাচ্চা উঠবে আপনার এই ঘন্টা দেড়েক পরে থেকে আবার বাচ্চা এখান থেকে নিয়ে যেতে হবে। চুকলাটা ফালা দিয়ে বাচ্চাটা নিয়ে যাবো। এই যে তুড়ি দিতেছে, ওটা চতুর্দিক দিয়ে ভাবে তুড়ি দিয়ে ভাঙবো। আরো ঘন্টা 2-3 ঘন্টা পরে আবার ওটার তাপমাত্রা বাইরে যাবো, তখন আবার এভাবে উল্টাতে হবে।